হারুল একজন চাষি। অঘ্রাণ মাস, চারদিকে পাকা ধানের সোনালি রং। চাষিদের এখন কারো ঘরে থাকার সময়টুকু নেই। সকলেই মাঠে ঘাটে ধান কাটার জন্য গেছে। হারুল মিয়াও মাঠে গেছে ধান কাটতে। অনেকটা জমির ধান কাটার পর হারুল ঘুমিয়ে পড়েছে। তার দাওখানা মাঠে পড়ে প্রচণ্ড রোদে তেতে গেছে। হারুলের যখন ঘুম ভাঙে তখন সে দাওটা হাতে নিয়ে দেখে প্রচণ্ড গরম। সে ভাবে হয়তো তার দাওয়ের জ্বর এসেছে, তাই সে হাউ মাউ করে কাঁদতে থাকে। পাশের জমিতে ছিল নবীন। সে তখন হারুর কান্না দেখে হতভম্ব। সে হারুলের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে,
কি হলো হারুল, কাঁদছিস কেন?
আমার দায়ের জ্বর হয়েছে।
কই দেখি তো। এটা কিছু না, জলে ডুবিয়ে দিলেই ঠিক হয়ে যাবে।
সত্যি তো দাউটার জ্বর ঠিক হয়ে গেল।
দিন কয়েক পরে হারুলের মায়ের প্রচণ্ড জ্বর, ঠক ঠক করে কাঁপছে। তার মা হারুলকে বলল, বাবা হারুল, আমার শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে।
দেখি মা, তোমার হাতখানা। হ্যাঁ, প্রচণ্ড জ্বর, গা তো হাত দেওয়া যায় না, এতটা তেতে গেছে। তবে ভেবো না মা, আমি এর ওষুধ জানি, তোমার জ্বর এখনই ভালো হয়ে যাবে।
হারুল তার মাকে পুকুরের সামনে নিয়ে গেল এবং পুকুরের জলে ডুবিয়ে রাখে। হারুলের মা ওঠার জন্য ছটফট করে, কিন্তু হারুল কিছুতেই ছাড়ে না। পুকুরের পাড় দিয়ে নবীন পার হচ্ছিল। হারুল তার মাকে জলে ডুবিয়ে রেখেছে দেখে সে থমকে দাঁড়িয়ে পড়ল।
কী রে হারুল, কি করছিস? তোর মা যে মরে যাবে রে।
না দাদা, মায়ের জ্বর এসেছে, তাই জলে ডুবিয়ে রেখেছি। সেদিন আমার দায়ের জ্বর এসেছিল, জলে চুবিয়ে রেখেছিলাম, তারপর দায়ের জ্বর ছেড়ে গেছিল।
আরে বোকা, তুই তো ভারী বোকা। তা বলে তোর মাকে জলে ডুবালে জ্বর ভালো হবে?